আপনারা দেখছেন Jabor Khabor, বাংলার স্পন্দন।
আতশবাজি প্রদর্শনীর মধ্য দিয়ে বিশিষ্ট তবলাবাদক ওস্তাদ জাকির হোসেনকে উৎসর্গ করে সোনারপুরে রাজকীয়ভাবে উদ্বোধন হয়ে গেল সঙ্গীত কাপ দু হাজার পঁচিশ।
Apollo fifty one.
চতুর্থতম বর্ষে পড়ল এবারের সঙ্গীত কাপ। আগামী একুশে মার্চ থেকে শুরু হবে টুর্নামেন্টের মূল খেলা। তার আগের দিন বিশে মার্চ চারটি দলের মধ্যে একটি প্রদর্শনী ম্যাচেরও আয়োজন করা হয়েছে। এবার মোট ষোলোটি দল অংশগ্রহণ করবে। এদিনই ট্রফি উন্মোচন, জার্সি উদ্বোধন ও ম্যাচের লটারি করা হয়।
তো কেউ কোনো পার এই সবুজ ঘাসের পিছনে থেকে দল্লাতে ব্যাটে বলে সব ছারখার।
দু হাজার বাইশ সালে হরিনাভি স্পোর্টিং ক্লাবের মাঠে শুরু হয়েছিল এই প্রতিযোগিতা। প্রথম বছরেই মানুষের মধ্যে সাড়া ফেলে দিয়েছিল এই টুর্নামেন্ট। এবার চতুর্থতম বর্ষে পড়ল এই সঙ্গীত কাপ। প্রতি বছরই সঙ্গীত জগতের শিল্পীদের শ্রদ্ধা জানানো হয় এই প্রতিযোগিতার মধ্য দিয়ে। টুর্নামেন্টের মূল উদ্যোক্তা ওম গণেশায় নমঃ এন্টারপ্রাইজ সংস্থার কর্ণধার অরিন্দম দে সাংবাদিকদের বলেন,
সাধারণত অন্য এ না, সঙ্গীত কাপটার নাম দেওয়া হয়েছিল কেন?
সঙ্গীত কাপটার নাম দিয়েছে কারণ আমাদের মানে সঙ্গীতের জগতে যারা আমাদের ছেড়ে চলে গেছেন তাদেরকে ট্রিবিউট করা।
মানে সঙ্গীত জগতে যারা চলে গেছে,
হ্যাঁ, তাদেরকে ট্রিবিউট করা, এটাই হচ্ছে আমাদের, তার জন্য তার নাম দেওয়া হয়েছে সঙ্গীত কাপ।
দাদা, খেলা কবে থেকে আরম্ভ হচ্ছে?
খেলা শুরু হচ্ছে কুড়ি তারিখ থেকে। এক্সিবিশন ম্যাচ আছে, চারটে টিম আছে, যাতে তার মধ্যে এসপি ইলেভেনের টিম আছেন, আর দ্বিতীয় অ্যাঞ্জেল সঙ্গীত কাপের টিম আছে, আর কর্পোরেশনের টিম আছে, আর প্রেস আপনাদের প্রেস ক্লাবের টিম আছে। এই চারটে টিমের খেলা হচ্ছে, চারটে টিম।
কত মোট কতগুলো টিম খেলা হচ্ছে?
আর একুশ তারিখ থেকে মূল খেলা শুরু হচ্ছে, আর তেইশ তারিখে ফাইনাল আছে।
মূল খেলা।
টোটাল ষোলোটা টিম নাম দিয়েছে। উইনার্স প্রাইজ পাঁচ লাখ টাকা আর রানার্স প্রাইজ তিন লাখ টাকা।
Entry fee?
Entry fee twenty thousand.
অন্যতম উদ্যোক্তা দীপা ভৌমিক ধর জানান, এই টুর্নামেন্টের আয়োজন থেকে শুরু করে বিভিন্ন ক্ষেত্রে মহিলাদের উৎসাহ চোখে পড়ার মতো।
সঙ্গীত কাপকে ঘিরে মহিলাদের তো অবশ্যই, যেরকম ক্রিকেট ফুটবল সবাই ছেলেরা মানে স্পেশালি খুব ভালোবাসে খেলার সব কিছু, ঠিক তেমনিভাবে সত্যি কথা বলতে আমাদের সঙ্গীত কাপেও একটা মহিলাদের টিম আছে। ইভেন তারা খুব এক্সাইটেড অলওয়েজ থাকে যে সব কিছুতে সাপোর্ট করে আমাদের সঙ্গীত কাপে সব সময়ের জন্য থাকে।
আর সেখানে মোনামিদিরা আছে, গার্গিরা আছে, রাখিরা আছে, সবাই মিলে আমরা একসাথে মহিলাদের টিম, একটা ইউনিটি, আমাদের খুব খুব ভালো বন্ডিং তাদের সাথে। অ্যান্ড অবভিয়াসলি তারা না থাকলে, আজকে হরিনাভি স্পোর্টিং ক্লাবের সাপোর্ট না থাকলে পরে হয়তো আজকে আমাদের সঙ্গীত কাপ এত দূর কোনো দিন এগোতে পারতো না। অরিন্দম অবশ্যই খেলাপ্রেমিক মানুষ, খেলা তো ভালোবাসেই। আর সত্যি কথা বলতে হরিনাভি স্পোর্টিং ক্লাবকে আমাদের তরফ থেকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে এত সুন্দরভাবে সাপোর্ট করার জন্য।
জয়নগরে এই প্রথম সরকার অনুমোদিত একশো শয্যা বিশিষ্ট nursing home Spandan maternity and nursing home. এখানে চব্বিশ ঘন্টা আইসিসিইউ, এনআইসিইউ, ডায়ালিসিস ও সকল প্রকার মাইক্রোসার্জারি, ইউরোসার্জারি সহ অত্যাধুনিক সিয়ামযুক্ত মডিউলার অপারেশন থিয়েটারে স্পাইন, ব্রেন ও অর্থোপেডিক রিপ্লেসমেন্ট সার্জারির সুব্যবস্থা আছে। এখানে সম্পূর্ণ বিনা ব্যয়ে Swasthya Sathi, West Bengal health scheme ও অন্যান্য মেডিক্লেমের চিকিৎসা অপারেশনের সুবিধা পাবেন। Spandan maternity and nursing home, N A B H accredited hospital, থানা ক্রস রোড, জয়নগর, মজিলপুর, দক্ষিণ চব্বিশ পরগনা। যোগাযোগ zero three two one eight two two eight five zero zero O nine seven three two six zero seven three two eight এবং nine six four seven three four six zero three six.